না রে তাকবীর দানা आवाज দেবে आवाज আরো দেবে উপহারটা দাও উপহার তো দেবো এই দিও না তুমি এটা কাজ করো এ সরি এটা হজমুল্লা নয় এটা খুব সুন্দর একটা জিনিস সোয়ালিন কণ্ঠের জন্য অনেক মানে উন্নতমানের একটা ঔষধ ঔষধ নয় एक्चुअली ওটা কোনো ঔষধ নয় গলার জন্য গলার জন্য কে নিতে চাও কে শিল্পী হতে চাও কে শিল্পীoter তাহলে আরেকটা ছন্দ হ্যাঁ আরেকবার বলো কালাম ভাই কালাম ভাই আরেকটা ছন্দ গাও এবার আমরা এখান থেকে দেখবো কোন দুজনকে দেওয়া হবে না চারজনকে দেওয়া হবে চারটে আছে তো চারটে ট্যাবলেট চাচার চারটে চারজনকে রাখবো ঠিক আছে বসতে হবে বসে বসে বসো কিন্তু এখানে পাওয়া যায় না সেই মেটিয়া পুরুষ থেকে আনতে হয় বসো চলো বসো চলো আরেকটা ছন্দ গাও তাহলে আমার সঙ্গে কি একটু বলা যাবে আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা পয়সা দিতে হবে হ্যাঁ পয়সা দেবো হ্যাঁ কত টাকা দেবে বলো আগে কত টাকা নয় যে এমন টাকা দেবো ইমরান ভাই বুড়ি মাছ থাকেন দামি হ্যাঁ দামি কে কে বলবে কে কে পয়সা নিতে চায় আচ্ছা কে কে ওই আমার পুরস্কার নিতে চাও একটু হাত তুলে দেখাও তাহলে একটু জোরে বলা যাবে আই লাভ ইউ মদিনা একটু জোরে বলতে হবে আই লাভ ইউ মদিনা শোনো না হ্যাঁ যেটা দেবে সেটা বের করে দেখাও আওয়াজটা আপনি বেড়ে যাবে তুমি দেখাও না আমি কেন দেখাবো আমি গাচ্ছি তুমি তো আমার দোস্ত হয় একটু দেখিয়ে দাও

আচ্ছা যার শোনো ইমরান ভাই তো একটা অমূল্য মানে কি বল এমন একটা পুরস্কার দিয়েছে যেটা কেনা যাবে না সত্যি আমি একটা এমন পুরস্কার দেবো টাকা তো দিয়ে দিতে পারবে এখানে যারা আমি এমন একটা পুরস্কার দেব এই ইমরান ভাই ইমরান জীবনে দিতে পারবে না পারবে না আমাকে এখানে কোথাও না আচ্ছা আচ্ছা খুঁজে খুঁজে পাবে না দেখি আমি একটা যে সব থেকে জোরে যাবে গলা ভালো হওয়ার একটা ওষুধ হয়ে যায় কথাটা শুন বাবা শোনো যে সব থেকে জোরে বলবে তাকে একটা গলা ভালো হওয়ার ওষুধ চারটে ট্যাবলেট থাকবে আচ্ছা ও খেলে এক মাসে শিল্পী হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ এই দেখ আমি যেটা খাই আমি নিজের ওষুধ দিয়ে দেবো না তোমাকে কেন দেবো না বাবা আমি ওই একটা দেবো দিচ্ছি তোমাকে এমন ওষুধ দেবে শিল্পী হয়ে যাবে এদের চারটে ট্যাবলেট আছে দুজন মিলিয়ে দুজন মিলিয়ে দেবো কিন্তু জোরে জোরে বলতে হবে না রে তো বি

চার মাসে শিল্পী হয়ে যাবি বাবা কোথায় ছিল ওই আমারটা নিলেছে আরেকটা ছিল নিচে কি বলবো দিল্লি মুম্বাই কলকাতা চাই কি চুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেয়ে চাই কি চুই ভালো লাগে না দিল্লি বম্বাই কলকাতা চল কি চুই ভালো লাগে না সোনার মদিনা আইলা বেও মদিনা আইলা বেও না

আমি দেখছি কিন্তু একটা ছেলে চলো জোরে জোরে আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না আজকে কর হতে যাব ছুটে আমরা সোনার মাদিনা i love you oh madina i love you oh madina দিনা আইলা বেও মাদিনা হাত তুলে বলো না হাত তুলে বলো না আইলা বেও মাদিনা আইলা ভেও মাদিনা আইলা ভেও মাদিনা আইলা ভেও মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চে দিল্লি মুম্বাই কলকাতা চেন কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন কিছুই ভালো লাগে না

বগল ছেঁড়ে ফাটা নাকি তালে যার বগল ফাটা সে হাত তুলবে না যার যার বগল ফাটা নিয়ে হাত তুলবে বল আই লাভ ইউ ও মাদিনা আই লাভ ইউ ও মাদিনা আই লাভ ইউ ও মাদিনা আই লাভ ইউ ও

ना तो मई के नक्श पे बालो और जानी कणकालो उमर इश्क जे जंजो पे मन भये मोरे कालो तो मई के नक्श पे बालो और जानी कणकालो उमर इश्क जे जंजो पे मन भये मोरे कालो रे जी बेजी ब्यूटीफुल

আই লা বেউ ডাফুক আইলা ব্যৱ আইলা বেউ মদিনা আই লা বেও মদিনা আই লাউ মদিনা ভালো মাস চাইলা বেটি চফল কোপার করে কেউ ছুটে যাই যাইটা সব নেউ ছুটে যাই এই মাসটা কি মাস ফেব্রুয়ারি কি চলছে এই ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসার মাস এই ভালোবাসা দিবস শুধু এক তারিখ থেকে নিয়ে আর তারিখ পর্যন্ত কোথায় রোজ ডে কোথায় ভ্যালেন্টাইন ডে কোথায় হাক ডে কোথায় ভাত ডে কোথায় চকলেট ডে কোথায় আবার কত রোজ ডে এই ডে ডে করে পুরো আঠাশটা দিন শেষ হয়ে যাচ্ছে শুধু ভালোবাসার মেলা দেখা যায় কোন সময় দেখো ওই বাড়াইপুরে সেই পেছনে ওই কি বলে পেছন সাইডটাই পার্কে থেকে হ্যাঁ বাইপাসে কেউ বসে আছে ফুসফুস করে কানে কানে কথা বলছে কি কি করছে কেউ আবার আবার চলে যাচ্ছে যাচ্ছে কেউ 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 গোয়ায় কত ভালোবাসার মেলা দেখা ওই দুনিয়ার মায়ায় দুনিয়ার ভালোবাসায় আমরা মত্ত থাকি যারা দুনিয়ার ভালোবাসার দিবানা তারা দুনিয়ার ভালোবাসার ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে কোন জায়গায় ফাঁকা আছে আমি হাত ধরে টুনটুনিকে নিয়ে চলে যাবো এটা মনে করে ভালোবাসার মাস আর ভালোবাসাতে এক এক দিন এক একটা জিনিস দিতে হয় কিন্তু এই দুনিয়াতে কবি বলছে এই দুনিয়াতে যারা আমার নবীর দিবানা নবীকে ভালোবাসে তার মনেতে কি হয় সে ওই দীঘা ইকো পার্কে জায়গা খোঁজে না তার মনেতে কি আশা জাগে কবি ছদ্মের মাধ্যমে লিখছে দেখুন भालो मासन बेला देखे चाची मन को के। भाण। भाण। शार शार। पर कहते क्यों चुने जाई जी का को दिया ना को दे भालो मासन बेला देखे चाची मन को पर कहते क्यों चुने जाई जी का को दिया ना को दे आमी बोका की मन पाता आमी बोका की मन पाता पुस्ता था जो दीपाना आमी बोका की पाता

সরবিলা মাধি না না দিভাইই না বিলা মাতি না নাভা ভাইছে কদটাথনা আরজার হাত পাইর দবেে প্রিলে তপ করপ না আইলাভেও মাটি না আইলাভেওমাটি না আইলাবেেও মাটি না আইলাবেেওমাে না।

না রে তাকবীর দানা দেবে आवाज আরো দেবে উপহারটা দাও উপহার তো দেবো এই তো এই দিও না তুমি এটা কাজ করো এ সরি এটা হজমুল্লা নয় এটা খুব সুন্দর একটা জিনিস সয়ালিন কণ্ঠের জন্য অনেক মানে উন্নতমানের একটা ঔষধ ঔষধ নয় एक्चुअली ওটা কোনো ঔষধ নয় জন্য হ্যাঁ গলার জন্য কে নিতে চাও কে শিল্পী হতে চাও

I love you, Madina. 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 I love you, Madina.

আমার মারা খুব রেগে যাচ্ছে চলো আরেকটা ছন্দ গাও ভাই আরেকটা চলো দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না মুকুল হতে যাব ছোট সবাই সোনার মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা

এই এরা চার জনেরা চারজন আই সর না মনা আয় বাবু কোচিরা যা তোরা নিজের জায়গায় গিয়ে তোদের আর বলতে বলব না যা তোদের নিয়ে কষ্ট হবে বেকার তোরা চা জামিজি করবি না হ্যাঁ ভালো করে দেখেছ হ্যাঁ এইটা ইমরান ভাইয়ের পছন্দ এই তো লুঙ্গিটা पहिले টাইট কর হ্যাঁ তোরা গিয়ে বস যা তোদের আর বলবো না যা হ্যাঁ তোর নাম কি আমার আচ্ছা জোরে তো যে জোরে সব থেকে তকবীর দেবে তাকে দুটো দেব নাকি খুশি নাকি বেজার হ্যাঁ খুশি খুশি আচ্ছা জোরে চারজনকে একবার করে তো দাও তো দেখি না এক একজন এক একজনকে একবার করে বলবে এ বাবু ফাস হুজুর ফাস ঠিক আছে জোরে দে এটা ইমরান ভাই পছন্দ দেখি হুজুর নারায়ণ তাকবীর আল্লাহু আকবার ইটুকুনি গলা দেবে কত জোরে এটা নারায়ণ তাকবীর আল্লাহু আকবার আচ্ছা চারটে খা চুলের কারিংটা দেখো কোথায় থাকিস মনে হ্যাঁ একটা করে দাও তুমি হুজুর লোক এনা।